নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor এর আবার একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি, এটা যেমন জলখাবারে খাওয়া যায়, দুপুরে রাত্রে যে কোনো সময় খাওয়া যায়, যেমন সুস্বাদু, বানানো সহজ আর খুব পুষ্টিকর, আর দেখতেও দারুণ সুন্দর। আমার আজকের রেসিপি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লাগলো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ সেদ্ধ চাল আর হাফ কাপ ছোলার ডাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর আমি ভিজিয়ে রেখেছিলাম। আর একটা কথা, এই সেদ্ধ চালটা কিন্তু রোজকার যে ভাত খাই সেই চাল নয়, এটা হচ্ছে আমার দোকান থেকে কেনা একটু মোটা সেদ্ধ চাল। তোমরা দোকান থেকে কেনা মোটা সেদ্ধ চাল নিয়ে নিতে পারো, আতপ চাল নয় কিন্তু, এটা সেদ্ধ চাল। আর হচ্ছে যদি কেউ রেশনের চাল তোলো, রেশনের চাল তো মোটা হয়, সেই চাল দিয়েও কিন্তু এটা হবে। তো এটা আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটার একটা পেস্ট করব আর এর মধ্যে কিছু জিনিস আমি অ্যাড করব। তো এখন এর মধ্যে আমি ডালটাকে নিয়ে নেব। তো দেখো এখানে চাল ডালটা দিয়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ মতো এ দেখো জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে যেটা আমি অ্যাড করব একটা কাঁচা লঙ্কা আর এক টুকরো আদা। আর তোমরা প্রয়োজনে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি একটা দিচ্ছি। আর যদি ছোট বাচ্চারা খায় তাহলে লঙ্কাটা তোমরা অ্যাভয়েড করতে পারো, শুধু আদা দিতে পারো। এবার এটাকে আমি একটা পেস্ট তৈরি করে নেব। এটা পেস্ট করা হয়ে গেছে, দেখো, এ দেখো একদম মিহি পেস্ট কিন্তু আমি এটাকে করে নিয়েছি। আর এটা এখন আমি এই পাত্রটার মধ্যে ঢেলে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি এই পেস্টটা। আর এবারে যে মিক্সিতে আমি পেস্ট করেছিলাম সেইটার মধ্যে আমি 3 টেবিল চামচ মতো জল দিয়ে দেখো এটাকে আমি ধুয়ে এই যে এটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এতে জল দিতেই হবে। তো জল কিন্তু আমি বেশি দিচ্ছি না, অল্প দিচ্ছি। তারপর আমি ঘনত্বটা বুঝে আবার লাগলে এতে জল দেব।
এবার এর মধ্যে আমি 1 চা চামচ মতো নুন অ্যাড করলাম। আর এটাকে ভালো করে এবার আমি মিশিয়ে নেব আর দেখব আর কতটুকু জল এর মধ্যে আমার প্রয়োজন। জল নাও প্রয়োজন হতে পারে, সেটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে দেখে তোমাদের দেখাচ্ছি। এটার মধ্যে আমি এক্সট্রা পরে 3 টেবিল চামচ মতো জল মিশিয়েছি, আর অল্প জল দিয়ে আমি এটা পেস্ট করেছিলাম, তো আর কিন্তু আমি এর মধ্যে জল দিইনি। তো এটা বুঝতেই পারছো কতখানি ঘন, আমি চামচ দিয়ে তুলে দেখাচ্ছি। এ দেখো, এটা কিন্তু এরকম ঘনই, এ দেখো এরকম হবে। দেখো একটা ননস্টিক তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসে, আর দিয়ে দিচ্ছি এখানে দেখো একদম 1-2 ফোঁটা সাদা তেল। খুব বেশি তেলের দরকার হয় না ননস্টিক পাত্রে, জানো। আর একটা টিস্যু দিয়ে আমি ভালো করে এটাকে আবার মুছেও নিচ্ছি, মানে এটা একটুখানি গ্রিজ করে নেওয়া এই আর কি, আর কিছুই না। এবার আমি যে ব্যাটার করেছিলাম সেখান থেকে এই দেখো এখানে দিয়ে দিচ্ছি। আমি ছোট্ট হাতাটার এক হাতা আর অল্প একটুখানি দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে আমি আস্তে আস্তে ছড়িয়ে দেব। এবারে এটাকে আমি এক পিঠ আগে হতে দেব, মানে ওপর পিঠটাও কিন্তু আস্তে আস্তে শুকিয়ে আসবে। দেখতেই পাচ্ছ ওপরটা পুরো না শুকালেও অল্প অল্প শুকিয়ে এসছে। আর আমি এর ওপর দিয়ে একটুখানি সাদা তেল এভাবে ছড়িয়ে দিচ্ছি, খুবই সামান্য, দেখতেই পেলে খুব অল্প, এ দেখো চোখেও দেখা যাচ্ছে না। এইভাবে আমি একটুখানি সাদা তেল ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। সাদা তেলটা ছড়িয়ে দেওয়ার পর এ দেখো এটা কিন্তু নিজের থেকে আলগা হয়েই এসেছে। এটাকে আমি আর এক পিঠ এভাবে উল্টে দিলাম। দেখো কি সুন্দর জালিদার হয়েছে। এটা যেমন পেটও ভরে যায় সেরকম খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো ব্যাস হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর জালিদার হয়েছে।
একদম ঝামেলা ছাড়া ভীষণ মজাদার একটা খাবার। সকালে হোক, দুপুরে, রাতে, যে কোনো সময়ই কিন্তু এটা খাওয়া যেতে পারে। পেটও ভরে যাবে, শরীরের পক্ষেও ভালো আর যথেষ্ট সুস্বাদু। তো দেখতেই পাচ্ছ তৈরি হয়ে গেল। আর আমি এটা ধনে পাতার চাটনি দিয়ে সার্ভ করছি। তোমরা যে কোনো রকম চাটনি দিয়েই এটা খেতে পারো, অথবা শীতকাল এটা কিন্তু নলেন গুড় দিয়েও তোমরা খেতে পারবে।